কক্সবাজারের উখিয়ায় থাইংখালী ১৩ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রায় ২ ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসতে সক্ষম হয় দমকল বাহিনী। আগুনে হতাহতের ঘটনা না ঘটলেও পুড়ে গেছে কয়েকটি বসতঘর।
প্লাস্টিকের স্তূপ, দড়ির স্তূপ, সবগুলা স্তূপগুলা ভাঙতে না পারলে এগুলো নিবানো সম্ভব হবে না, কারণ এটার ভেতরে আগুন ঢুকে গেছে।
শুক্রবার বেলা ১১টার পর থাইংখালী ১৩ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের একটি অফিস থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে ০:৪৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণে একাধিক টিম কাজ করে।
এটা আমরা চেষ্টা করতে চাচ্ছিলাম, মানে এখানে শেষ।
দৌড় বাইর হনবইতে কি করি বাজি আগুনের তামা বাজি মত্তর।
ভয়াবহ আগুনের অগ্নি চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে, তখন মানুষের যে যেভাবে পারছে।
উপজেলা প্রশাসন জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণের পর তারা ক্ষয়ক্ষতির নির্ধারণে কাজ শুরু করেছেন। বিকেলের দিকে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ।